আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি গ্রামে। গ্রামের বাড়িতে দেখেন যে বৈচিত্র্যময় গ্রামের যে জীবনধারা মানুষের, যে গ্রামীণ মানুষ আসলে কিভাবে জীবন পরিচালনা করে বাস্তবের ক্ষেত্রে। আজকে আমি সরাসরি চলে যাচ্ছি, যেমন একটা ডাউল ক্ষেত আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ক্ষেতটা, এটা একটা ডাউল। আমরা আসলে যে মশারির ডাউল বলি অথবা খেসারির ডাউল বলি বা মটর ডাউল বলি, সেম ডাউল ক্ষেত। আসলে শহরের মানুষ অনেকেই দেখেন না যে এই ডাউল ক্ষেতটা কিভাবে আবাদ করে। তো আজকে বৈচিত্র্যময় এই গ্রামীণ জীবন, আজকে আমি চাঁদপুরের একটা গ্রামীণ একটা মাঠে আছি, যে আসলে এটা হচ্ছে একটা খেসারির ডাইল, যেটাকে আঞ্চলিক ভাষায় খাসির ডাইল বললেই চলে। তো এই খেসারির ডাইলটা ছোট, মানে সামান্য একটা ছোট গাছ, দেখেন ছোট গাছ অনেকেই দেখছেন বা অনেকেই দেখেন না। আসলে যারা শহরে আছেন, যারা এই গরিব মানুষের জীবন সম্পর্কে ধারণা নাই, আমার ভিডিওগুলো আসলে তাদের জন্য। তো এই দেখেন ছোট একটা গাছ, এটার ভিতরে করে কৃষকরা অনেক কষ্ট করে এই ফসলটা আবাদ করে থাকেন, ঠিক আছে। এখান থেকে কষ্ট করে এটা বাড়িতে নিয়ে এগুলার ছিলে বিচিটা বের করে রোদে শুকায়া তারপর মেলে গিয়ে ভাঙে, তারপর প্যাকেটিং করে বিক্রি করে। আমি একটা ফাটিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা আসলে মানে এক ধরনের ছিমের বিচি, এটা কিন্তু রান্না করে খাওয়া যায়, ঠিক আছে। এটা কিন্তু এই চামড়া ছিলে, এই চামড়াটা ছিলে কিন্তু আপনারা বিভিন্ন মাছের মাথা দিয়ে হোক বা গরুর ভুঁড়ি দিয়ে হোক, হাড্ডি দিয়ে হোক, এই যে এভাবে কিন্তু আপনারা চামড়া ছিলে আসলে এটা খেতে পারবেন। এটা পাহাড়ি এলাকায় খুব বেশি আবাদ হয়, আমাদের দেশে খুব কম। এটা কিন্তু এভাবে ছিলে কিন্তু বিক্রি করে প্রায় আশি টাকা একশো টাকা কেজি। বর্তমান কাঁচা বাজারে চলতেছে আশি টাকা একশো টাকা কেজি, পাহাড়ি এলাকায় বেশি চলতেছে। এছাড়া আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে দেখেন, আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি যে কৃষকের জীবনধারাটা। এই দেখতে পাচ্ছেন সাথে আছে যে রসুন ক্ষেত এবং মরিচ গাছ এবং ভুটিয়া ক্ষেত, এবং এই যে দেখতে পাচ্ছেন আরও, এবং ছোট ছোট দুই একটা বাড়িঘর বিলের মাঝখানে। তো আসলে এই যে এই একটা ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, আসলে অনেকে এই ক্ষেতটা সম্পর্কে ধারণা নাই। আমি একটু সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ জীবনধারা সম্পর্কে। এটা হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় বলি যে লাল আলু বা শাকের আলু। আলুটা আসলে একটা লাল আলু মাটির নিচে হয়, এটা সে আলু, এটা মিষ্টি আলু, এটা পোড়া দিয়ে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায় এবং অনেক অনেকভাবে খায়। এই আলুটা খুব টেস্ট, আলুটা সব ডিস্ট্রিক্টে হয় না বললেই চলে। আসলে চাঁদপুরে এই আলুটা কিছু কিছু জায়গায় কৃষকরা আবাদ করে থাকেন। যে এই জমির একটা সাইডে দেখা যাচ্ছে যে চার লেনে আলুটা আবাদ করেছেন। এটা আসলে এখনও ছোট, যার জন্য আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এবং খুব সামান্য একটা জায়গার ভিতরে এটা আবাদ করেছেন। তো বন্ধুরা, এই যে আজকের যে বৈচিত্র্যময় যে জীবনধারা চাঁদপুর ডিস্ট্রিক্টের একটা ছোট্ট গ্রামের যে আমি বৈচিত্র্যময় জীবনধারাটা যে আজকে আমি নিয়েছি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি কেমন হলো। সর্বোপরি একটা কথা বলি, যারা কৃষিকাজে ব্যস্ত থাকেন বা যারা কৃষক তাদেরকে সম্মান করবেন। তারা কষ্ট করে বিধায় টাকার বিনিময়ে আপনারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জিনিস পাচ্ছেন। কৃষকরা যদি এত কষ্ট করে আবাদ না করতো, শত কোটি টাকা থাকলেও ওই জিনিস বা ওই পণ্য আপনি পাইতেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।